আরে শালা, বাইরে তো মনে হচ্ছে অনেক ঠান্ডা। এ তো দেখি ঠান্ডা ঠেলায় কম্বল গায়ে দিয়েই কাজ শুরু করছে। আর ওইদিকে ওরা তো দেখতেছি কম্বল গায়ে দিয়েই আগুন পোহাচ্ছে। আরে এবার আমি এটা কি দেখতেছি? এর তো দেখি কোনো ঠান্ডাই নেই, খালি গায়ে হেঁটে চলে যাচ্ছে। মনে হচ্ছে এটা ওই শরবতের পাওয়ার। যাই তাহলে আজকে আমিও শরবত খাবো। উহ, মনে হচ্ছে পাওয়ার আসতাছে, একটু বেশি করে খাই, শালা আজকে খালি গায়ে ঘুরবো। কিসের আবার ঠান্ডা, আমার তো শরীরে কেমন একটা হিট চলে আসছে। পুরো এক মাস ঠান্ডার জন্য গোসল করতে পারি না, আজকে আগে গোসল করব। ভাই সরো তোমরা, সাইড দাও আমাকে। আরে হে ভাই, এত দূর তো কোথায় যাচ্ছিস? গোসল করতে যাচ্ছি, তুই যাবি? পাগল হয়েছিস নাকি? এত ঠান্ডায় কেউ গোসল করে? এত ঠান্ডা মানে কোথায় আবার ঠান্ডা? দাঁড়া, তোদেরকে আমি এখানেই গোসল করে দেখাচ্ছি। এইবার দেখ তোরা। তার আগে আল্লাহকে ভালোবেসে থাকলে ভিডিওটাতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, আর যদি না করো তাহলে ভাববো তুমি আল্লাহকে ভালোই বাসো না।